মুসলিম শরীফের 1744 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1744 নম্বর হাদিস, আমাদের দরসে নিজামি অনুযায়ী 796 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উসাইদ ইবনে হুজাইর একদিন তার ঘোড়া রাস্তা বলে কোরআন শরীফ পড়তেছিলেন, কোরআন তেলাওয়াত করতেছিলেন। ইদ জালাত ফারাসুহু, যখন তিনি কোরআন তেলাওয়াত করেন তখন তার ঘোড়াটা লাফাইতে শুরু করলো, লাফ ঝাঁপ দিতে শুরু করলো। ফাকারা সুম্মা জালাত উখরা, তিনি কিছুক্ষণ সময় চুপ থেকে আবার কোরআন শরীফ তেলাওয়াত করলে আবারও ঘোড়া লাফাইতে শুরু করলো। ফাকারা সুম্মা জালাত আইজা, তৃতীয়বার তিনি আবার কোরআন শরীফ তেলাওয়াত করলে আবারও তার ঘোড়াটা লাফাইতে শুরু করলো। তিনি বলেন, ক্বালা উসাইদ ফাখশিতু আন তাতা ইয়াহইয়া, তিনি বলেন আমার সন্তানের নাম হলো ইয়াহইয়া, ইয়াহইয়া পাশে শায়িত অবস্থায় ছিল, তো আমি আশঙ্কা করলাম ঘোড়ায় যেমনে লাফাইতেছে কখন জানি আমার সন্তান ইয়াহিয়াকে পদপিষ্ট করে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, কখন জানি আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, ঘোড়ার পায়ের নিচে পড়ে। ফাকুমতু ইলাইহা, তাই তো আমি আর কোন রকমের কোরআন তেলাওয়াত করলাম না, কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়ে আমি আমার সন্তানের কাছে গেলাম। আমি আমার সন্তানের কাছে গেলাম। তারপরে আর একটা কাহিনী হয়ে গেল। কি কাহিনী? ফাইদা মিসলুদ্দুল্লাতি ফাওকা রাসি, হঠাৎ আমি আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকাইয়া দেখলাম সামিয়ানার মতো কিছু দেখা যায়। ফিহা মিসলুদ্দুল্লাতি ফাওকা রাসি, একটা সামিয়ানাকে আমি দেখতে পেলাম, আর ওই সামিয়ানার ভেতরে প্রদীপের মতো কিছু জিনিস আলোকিত করে আছে। আরাজাত ফিল জাউমি আত্তা মা আরাহা, যে সেগুলো আমার থেকে উপরের দিকে যাইতে থাকলো, যাইতে থাকলো, হাত্তা মা আরাহা, এত দূরে চলে গেল যে আমি আর সেগুলোকে দেখতে পাইলাম না। তো তিনি বলতেছেন, ফাগাদাউতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরের দিন আমি পয়গম্বরের দরবারে আসলাম এবং পয়গম্বরকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, বাইনামা আনাল বারিহাতা মিন জাওফিল লাইলি আকরাউ ফি মিরবাদি, গতকাল রাত্রিবেলায় আমি আমার ঘোড়া রাস্তা বলে কোরআন শরীফ পড়তেছিলাম, কোরআন তেলাওয়াত করতেছিলাম, এমন সময় আমার ঘোড়া লাফাইতে শুরু করলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বলেন, ইকরা ইবনে হুজাইর, ও ইবনে হুজাইর, তুমি তেলাওয়াত করতে।
ইবনে উজাইর বললেন, ফাকারাতু সুম্মা জালাত আইজা, ও পয়গম্বর, আমি কোরআন তো তেলাওয়াত ঠিকই করেছিলাম, আবার তেলাওয়াত শুরু করলে ঘোড়া লাফাইতে শুরু করেছিল। ও পয়গম্বর, আমি যখনই তেলাওয়াত করি ঘোড়া আবার লাফাইতে শুরু করে দেয়। এক পর্যায়ে আমি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলাম। পয়গম্বর বারবার বললেন, ইকরা ইবনে উজাইর, যদি তুমি তেলাওয়াত করতা কতই না ভালো হইতো। হুজুর, আমি আর তেলাওয়াত করি নাই, ফাং সরফ তো আমি আর তেলাওয়াত করি নাই, তেলাওয়াত করা ছেড়ে দিয়েছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তারপর কি হয়েছে বলো। ও পয়গম্বর, আমি হঠাৎ করে আসমানের দিকে তাকাইলাম, সামিয়ানার মতো কিছু দেখা গেল, আর ওই সামিয়ানার ভিতরে প্রদীপের মতো কিছু জিনিস আলোকিত করে রয়েছে। এক পর্যায়ে সেগুলো আসমানের দিকে উঠতে থাকলো, উঠতে উঠতে এত বেশি দূরে চলে গেল, হাত্তা মা আরাহা, আমি আর সেগুলোকে দেখতে পারলাম না। তো পয়গম্বর এখন বলতেছেন পুরা কাহিনী শোনার পরে, তিলকাল মালাইকা, প্রদীপের মতো যেই লাইটগুলোকে তুমি দেখেছো ওগুলো আর অন্য কেউ নয়, ওগুলো হলো আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। কানাত তাস্তামিউ লাকা, তারা তোমার কোরআন শ্রবণ করতেছিল। ওয়ালাউ ক্বারাতা লিআসবাহাত ইয়ারাহান নাস মা তাস্তাতিরু মিনহুম, যদি তুমি এই কোরআন তেলাওয়াত ফজর পর্যন্ত করতা, ভোর পর্যন্ত যদি তুমি কোরআন তেলাওয়াত করতে থাকতা, তাহলে ফেরেশতারা সেখানেই থাকতো, পৃথিবীর মানুষ তাদেরকে দেখতে পারতো, কোনো মানুষ এখান থেকে উঠতে পারতো না। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলার কোরআন কোনো বান্দায় যদি তেলাওয়াত করে, হেফজোখানার মধ্যে যাইয়া দেখবেন 4টা যখন বেজে যায়, 3:30 যখন বেজে যায়, তখন ছাত্রদেরকে জাগাই দেয়, ওঠো কোরআন শরীফ তেলাওয়াত করো। ওই সময় তার মা ঘুমন্ত অবস্থায় থাকে, বাবা ঘুমন্ত অবস্থায় থাকে, এলাকার মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে। তো ওই সন্তান মনে করতে পারে আমার কোরআন তেলাওয়াত মনে হয় কেউ শুনতেছে না। আমার পয়গম্বর বলতেছেন, দুনিয়ার তোমার মা শুনতেছে না, তোমার বাবা শুনতেছে না, তোমার কোরআন তেলাওয়াত তোমার এলাকার মানুষ শুনতেছে না, সবাই ঘুমন্ত অবস্থায় আছে, কিন্তু তোমার কোরআন দুনিয়ার কেউ না শুনলেও আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতাগণ শুনতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমরা 6 নম্বরে জানলাম, কোরআন তেলাওয়াত করলে দুনিয়ার যদি কেউ না শোনে, আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতাগণ অবশ্যই শোনেন। 7 নম্বর, কোরআনওয়ালার আশ্চর্যজনক একটা ফজিলত, এদের সম্মান একটা ভিন্ন রকম একটা সম্মান রয়েছে। বুখারী শরীফের সহিহ বুখারী 1343 নম্বর হাদিস, 1343, 1343 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহুদের ময়দানে অনেকগুলো মানুষ দুনিয়ার থেকে চলে গেল, শহীদ হয়ে গেল।
অনেকগুলো মানুষ শহীদ যখন হয়ে গেল, তাদের দুইজনকে একত্রিত করে একটা কবরের মধ্যে রাখা হইত। ফায়াকুল আকসারু আইয়ুহুম আকসারু আখযাল লিল কুরআন। পয়গম্বর বলেন, দুইজনকে কবরের মধ্যে নামানো হইতেছে, এই দুইজনের মধ্যে দেখো কোরআন সম্পর্কে কে বেশি অভিজ্ঞ, কে বেশি কোরআন জানে। ফাইদা উশির লাহু ইলা আহাদিহিমা কদ্দামাহু ফিল লাহাদ, তাদের দুইজনের মধ্য থেকে কোনো একজনের দিকে ইশারা যখন করা হয়, পয়গম্বর বলে দুইজনের মধ্যে যে সবচাইতে বেশি কোরআন জানে তোমরা তাকেই আগে কবরের মধ্যে রেখে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে মানুষ কোরআন তেলাওয়াত করে, কোরআন অধ্যয়ন করে, এমন মানুষ শুধু দুনিয়ার বুকে আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন এমনটা নয়, বরং এমন মানুষ মরার পরেও আমার পয়গম্বর তাদেরকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। 6 নম্বর বললাম না 7 নম্বর বললাম? 7 নম্বর বলেছি। 8 নম্বর, যারা কোরআন পড়ে তারা হলো আল্লাহ তাআলার পরিবার। কার পরিবার? আল্লাহ তাআলার পরিবার। সুনানে ইবনে মাজাহ 215 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। যেই বান্দা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে অবশ্যই তারা আল্লাহ তাআলার পরিবার। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিছু সংখ্যক মানুষ আল্লাহ তাআলার পরিবার, আল্লাহ তাআলার পরিবার বর্গ হয়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানহুম, তারা কারা? আল্লাহ তাআলার পরিবার হবে এরা আবার কারা? পয়গম্বর বললেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতু, তারা হলেন ওই সমস্ত ব্যক্তি যারা কোরআন তেলাওয়াত করে। যারা কোরআন তেলাওয়াত করে তারা হলেন আল্লাহ তাআলার পরিবার এবং আল্লাহ তাআলার বিশেষ বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। তো 8 নম্বর বললাম, কোনো বান্দা যদি কোরআন তেলাওয়াত করে, কোনো বান্দা যদি কোরআন পড়ে, তাহলে সে আল্লাহ তাআলার ফ্যামিলি, আল্লাহ তাআলার পরিবার পরিজন এবং খাস বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। 9 নম্বর, কোনো বান্দা যদি কোরআন পড়ে, কোরআন ওয়ালা হয়ে যায়, ওই ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। সুবহানাল্লাহ। তাকে সম্মান করা মানে কাকে সম্মান করা? আল্লাহ তাআলাকে সম্মান করা। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, 4843 নম্বর হাদিস, মানে 4843, 4843 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা দিশ-শাইবাতিল মুসলিম। নিশ্চয় মুসলিম বৃদ্ধদেরকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। সুবহানাল্লাহ। মুসলিম বৃদ্ধ লোক, বাবার বয়সী মুরব্বীকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। দাদার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা মানে আমার আল্লাহ তাআলাকে সম্মান করা। সুতরাং আমরা আমাদের বিরুদ্ধ মুসলিম যারা রয়েছে, মুরব্বী যারা রয়েছে, তাদেরকে অবশ্যই সম্মান করব। এখনকার সন্তানেরা তো সম্মান কি জিনিস বুঝেই না। সম্মান বুঝে? সালাম দেয়? সালাম এখন এরা দেয় না। এরা এখন আশায় থাকে যে আমি তো গেম খেলাইয়া টাকার মালিক হয়ে গিয়েছি, যে আমি গেম খেলে টাকার মালিক হয়ে গিয়েছি, এখন মুরব্বীদের সালাম দেওয়ার সময় নাই, পারলে মুরব্বীরাই আমাকে সম্মান দেখ, সালাম দেখ, কারণ আমি এখন টাকাওয়ালা হয়ে গেছি। এরকম হচ্ছে না? এরকম হচ্ছে। তো পয়গম্বর বলতেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামাদিশ শাইবাতিল মুসলিম, বৃদ্ধ মুসলমানকে সম্মান দেওয়া মানে আল্লাহ তাআলাকে সম্মান দেওয়া। ওয়া হামিলিল কুরআন, আর হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। জোরে কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। একজন হাফেজে কোরআন আপনার এলাকার মধ্যে রয়েছে, তাকে সালাম দিবেন, একটু সম্মান করবেন, টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নাই, সে যেখানে যাবে একটু সালাম কালাম দেবেন, সম্মানের চোখে দেখবেন, খারাপ নজরে দেখবেন না। আমার পয়গম্বর বলেন, কোন হাফেজে কোরআনকে যদি তোমরা সম্মান করো তাহলে বুঝে নেবা তোমরা আল্লাহ তাআলাকে সম্মান করতেছো। ওয়া ইকরামাদিস সুলতানিল মুকসিম, আর কোন বান্দা যদি ন্যায় পরায়ণ বাদশাকে সম্মান করে তার মানে বুঝতে হবে সে আল্লাহ তাআলাকে সম্মান করতেছে। এ আটটা বললাম। 9 নম্বর, কিয়ামতের দিন হাফেজে কোরআনকে কোরআন পড়তে বলা হবে। হাফেজে কোরআনকে কোরআন পড়তে বলা হবে। সুনানে আবু দাউদ শরীফের 1464 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে যে তোমরা কোরআন তেলাওয়াত করো, ইকরা পড়ো, ওয়ারতাকি আর চড়ো, মানে পড়তে থাকো আর চড়তে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় তোমরা যেভাবে কোরআন তেলাওয়াত করতা তার তিলের সঙ্গে সুমধুর কণ্ঠে যেমনি ভাবে তোমরা কোরআন তেলাওয়াত করতা, আজকে কিয়ামতের মাঠে তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে চড়তে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তোমার ঠিকানা, তোমার বাসস্থান ওই জায়গায় হবে যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অনেকে বলতেছেন শুধু হাফেজে কোরআনের কথা বলতেছে, আরে বাবা মার কথা বলে না কেন? এই ব্যাপারে একটা হাদিস বলবো, শুনবেন? এই বলে শেষ করে দেব, শুনবেন ইনশাআল্লাহ? আচ্ছা, মুসনাদে আহমদ একটা কিতাবের নাম, 22,950 নম্বর হাদিসের বর্ণনা। মুসনাদে আহমদ হাদিসের কিতাবের নাম, 22,950 নম্বর হাদিসের বর্ণনা। কিয়ামতের দিন কোরআন মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে বৃদ্ধের সুরতে। তো কোরআন হাফেজে কোরআনের কাছে যাইয়া বলবে, হাল তারিফুনি, আমাকে চেনো? তো যে কোরআন তেলাওয়াত করেছে হাফেজে কোরআন তখন বলবে, মা আরফুকা, আমি তোমাকে চিনি না। কোরআন বলবে আমাকে চেনো? মা আরফুকা, না আমি চিনি না। শেষ করে বলবে এটা, মা আরফুকা, যে না আমি তোমাকে তো চিনি না। তখন কোরআন বলবে, আনা সাহিবুক, আমি তোমার বন্ধু। আল কুরআনুল্লাযী আজমাতুকা ফিল হাওয়াজির, আমি তোমার ওই বন্ধু কোরআন, যে কোরআন তোমাকে পিপাসারত রেখেছিলাম, আমি তোমার ওই বন্ধু কোরআন। ওয়াসাহারতু লাইলাকা, যেই কোরআন তোমাকে রাত্রি বেলায় আমি ঘুমাতে দেই নাই, তোমাকে ঘুম থেকে জাগ্রত রেখেছিলাম। এরপরে কোরআন বলবে, দুনিয়ার বুকে কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার বুকে কোনো মানুষ যদি ব্যবসা করে, তাহলে সেখানে তার লাভের উদ্দেশ্য থাকে। তুমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে মাওলার সঙ্গে যেই ব্যবসা করেছো, এখানে আল্লাহ তাআলা তোমাকে আজকে লাভবান করে দিয়েছে। কি লাভ দিয়েছে? ক্বালা ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, তার ডান হাতে আল্লাহ তাআলা বাদশাহী দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ক্বালা ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি ওয়াল খুলদা বিশিমালিহি, এবং বাম হাতে থাকার পরোয়ানা দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে। দুনিয়ার বুকে একজন সরকার হয়ে গেলে 5 বছর মেয়াদ থেকে যায়, আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবে যে তোমার এই ক্ষমতা দুনিয়ার আর কেউ এখান থেকে সরাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ুযাউ আলা রাসিহি তাআলা তাজুল তিকার, হাফেজে কোরআন কি এমন একটা মুকুট পরিধান করা হবে যেটা তাকে বলা হবে যে এই মুকুটের দাম দুনিয়ার মানুষ কেউ দিতে পারবে না। ওয়ায়ুকসা ওয়ালিদাহু উল্লাতাইন, তার মা বাবাকে এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে, লা ইয়াকুমু লাহুমা আহলুদ দুনিয়া, দুনিয়ার কোনো মানুষ তাদের মূল্য নির্ধারণ করতে পারবে না। সুবহানাল্লাহ। তার মা বাবা বলবে, বিমা কুসিনা হাদা, আরে এত সুন্দর কাপড় আমাদেরকে কেন দিল? তখন বলা হবে দুনিয়ার বুকে তোমার সন্তান কোরআন তেলাওয়াত করার কারণে। সুবহানাল্লাহ। তো আপনাদের সন্তানকে হাফেজ বানাবেন ইনশাআল্লাহ?
চিন্তা ফিকির আছে? এই মাদ্রাসা হয়েছে আল মদিনা নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা, এখানে আপনাদের সন্তানকে দিয়ে দেবেন। এখানে তো সবাই মুরব্বী, সন্তান মনে হয় নাই, আপনাদের নাতিপুতি আছে, নাতিপুতিকে দিয়ে দেবেন। তাহলে আপনি এই সওয়াবের ভাগিদারি হয়ে যাবেন ইনশা আল্লাহু তাআলা।